নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, শনি গোচর ফল। শনি বর্তমান কুম্ভ রাশিতে অবস্থান করছে। 31শে মার্চ 2025 কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এই কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করার ফলে বৃষ রাশির মানুষেরা কি ধরনের ফল পাবেন, শনি আপনাদের কি ধরনের ফল দেবে, এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই হয়তো ভিডিওটি একটু বড় হয়ে যেতে পারে, ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, স্লিপ করে না দেখে। তাহলে হয়তো যে দিকগুলো আমি ভালো বললাম আপনারা মিস্টেক করে গেলেন, আর কোন দিকগুলো খারাপ বলবো সেটাও মিস্টেক করে গেলেন। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। এবং সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন যারা বৃষরাশির মানুষেরা আছেন, লাভবানই হবেন। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর যারা পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। এই 2025 সালটি কিন্তু মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্বের হিসাবে 2025 যদি যোগ করেন সংখ্যা আসবে 9। 9 সংখ্যাটি নির্দেশ করে মঙ্গলের। তাই যে বছর মঙ্গলের বছর হয়, দেখবেন আমাদের এই ভারতবর্ষের রাজনীতির দিক থেকেও খুব উলটপালট হয়ে যাবে। বন্যা, অগ্নি সংযোগ, ভূমিকম্প, এই ধরনের ঘটনাগুলোও কিন্তু ঘটতে থাকে যে মানে এই মঙ্গলের বছরের জন্য। যাচ্ছি না সেই দিকে। মঙ্গল এমন একটি গ্রহ, সেই অগ্নি কারক একটি গ্রহ এবং আমাদের দেহের ব্লাড যে সার্কুলার সেটাকে কন্ট্রোল করে, আমাদের ধৈর্য এবং ক্রোধ সেটাকে কন্ট্রোল করে এবং এই মঙ্গল সৈনিকের ভূমিকা পালন করে, প্রহরীর মতো। এই যে দেখবেন আমাদের মানে প্রত্যেকটা দেশেরই ডিফেন্স সিস্টেম, প্রশাসনিক বিভাগ, সেটাকে কিন্তু কন্ট্রোল করে এই মঙ্গল। এবং প্রাকৃতিক যে দুর্যোগগুলো, সেই প্রাকৃতিক দুর্যোগগুলোও কিন্তু এই মঙ্গলের আন্ডারে থাকে। তাই কিছু কিছু জায়গায় দেখবেন আমাদের এই ভারতবর্ষের রাজনীতির দিক থেকে বলেন, এই যে কথাগুলো বললাম, অনেক কিছু কিন্তু ডিস্টার্ব করবে এই মঙ্গল। তাই মঙ্গলই হচ্ছে অমঙ্গলের কারক। আবার মঙ্গল যদি কারো শুভ হয় তাহলে তার শুভত্ব মানে তার মহিমা বোঝা মুশকিল। তাই 2025 সালটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বছর এবং জ্যোতিষশাস্ত্রে 9টা গ্রহকে ধরা হয়, রাহুকেতু ছায়া গ্রহ রূপে বিন্দু রূপে ধরা হয়। সেই রাহুকেতুকে নিয়ে 9টা গ্রহ ধরা হয় জ্যোতিষশাস্ত্রে। সেই 9টা গ্রহের ভিতরে 4টি গ্রহই এই 2025 সালে ঘর পরিবর্তন করবে। এই 2025 সালে সেই 4টি গ্রহ, শনি একটা রাশিতে কম বেশি 2.5 বছর, রাহুকেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর। এটা অনেকটা সময় একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে শনি দেখেন একটা রাশিতে 2.5 বছর, কম করে 2.5 বছর একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে এই শনি যখন কারোর জন্ম মানে কুণ্ডলিতে শুভ হয়, গোচরে গিয়ে যদি শুভ হয়, তখন দেখবেন এই শনি কিন্তু অনেকটা সময় কিন্তু শুভ ফলের দিতে সক্ষম হয়। আবার এই শনি যদি গোচরে গিয়ে অশুভ হয়, তাহলে কিন্তু অনেকটা সময় কিন্তু এই শনি অশুভ ফলের কারক হয়। শনিকে আমরা প্রত্যেকেই ভয় পাই, কিন্তু না, শনি সবসময় ভয়ের কারণ নয়। শুভ গ্রহের থেকেও শনি যখন শুভ হয়, কারোর জন্ম ছকের ভিতরে কিংবা গোচরে গিয়ে শুভ হয়, তখন তার শুভত্ব নৈসর্গিক শুভ গ্রহের থেকেও ফল ভালো প্রদান করে। তাই বৃষরাশির মানুষদের এই 2025 সাল 31শে মার্চের পরে সোনায় সোহাগা হতে যাচ্ছে, যা আমি বলবো গোল্ডেন সময়।
কারণ এই যে চারটি গ্রহ বললাম না, 2025 সালে ঘর পরিবর্তন করবে। 31শে মার্চ শনি আপনাদের একাদশভাবে মীন রাশিতে গিয়ে উপস্থিত হবে। একাদশে শনি খুবই শুভ ফলের কারক। এখন বর্তমান রাহু আপনাদের একাদশভাবে আছে, একাদশে রাহু আপনাদের খুবই শুভ ফল দিয়েছে। আবার এই রাহু 19শে মে আপনাদের দশম ভাবে গিয়ে উপস্থিত হবে, সেখানেও রাহু খুবই শুভ ফল দেবে। আবার বৃহস্পতি আপনাদের বর্তমান রাশিতে অবস্থান করছে। 15ই মে এই বৃহস্পতি আপনাদের রাশির দ্বিতীয় ভাবে গিয়ে উপস্থিত হবে। দ্বিতীয় বৃহস্পতি খুবই শুভ ফলের কারক হবে। তাহলে দেখেন রাহু, বৃহস্পতি এবং শনি, এই তিনটি গ্রহ আপনাদের গোচরে এই 2025 সালে সোনায় সোহাগা করে তুলবে এবং কারো কারোর ক্ষেত্রে আপনাকে রাজ সিংহাসন দিতে সক্ষম হবে এই তিনটে প্ল্যানেট। এই 2025 সালে দেখেন তিনটে বড় গ্রহ বৃহস্পতি, রাহু, শনি আপনাদের ফেভারে থাকবে। ওই সময় যদি আপনারা কিছু করতে না পারেন, হয়তো আপনাদের ব্যাড লাক। তাই ওই সময় আপনারা ঘুমিয়ে থাকবেন না এই বৃষরাশির মানুষেরা। এই গোল্ডেন সময় আমি বলবো আপনাদের ওই সময় চলবে, ওই 2025 অন্তত 31শে মার্চের পরে থেকে। এই বৃহস্পতি এক বছর থাকবে, মে মাসে ট্রানজিট হচ্ছে, আবার এক বছর ওখানে থাকছে। রাহুকেতু আবার 19শে মে 1.5 বছর থাকছে। তাহলে অনেকটা সময় কিন্তু আপনারা পাচ্ছেন শুভ ফলের জন্য। আর শনি তো 2.5 বছরই। শনি আপনাদের একাদশভাবে থাকবে, সেখান থেকে শনি আপনাদের সফলতা, নানান দিক থেকে সফলতা নিয়ে আসবে, আপনাদের আয় বৃদ্ধি ঘটাবে। অনেক দিন থেকে আপনাদের ব্যয় হচ্ছিল, কিন্তু সেই ব্যয়টাও কিছুটা কমবে। কিন্তু আমি বলবো 2000 এই যে 24 চলছে না, এই 2024 যে গেল আপনাদের, এই 2024-এ আপনারা কিন্তু খুব খারাপ ফল পাননি, সেখান থেকেও কয়েক গুণ শুভ ফলের মাত্রা বেড়ে যাবে আপনাদের। 2024 আপনাদের মোটামুটি বলবো ভালোই গেল, তার থেকেও কয়েক গুণ শুভ ফল আপনারা পেতে যাচ্ছেন, এটাই বলবো।
আপনাদের সেভিংসের পার্ট বাড়াবে। শনি যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি দিয়ে থাকে। শনির দৃষ্টি সবসময় কুদৃষ্টি হয় না। যদি গোচরে বা কিংবা আপনার জন্ম ছকের ভিতরে শনি শুভ অবস্থায় থাকে, তার দৃষ্টিগুলো খুবই শুভপথ হবে এবং যে যে ভাবে দৃষ্টি দেবে সেই সেই ভাবের শুভ ফল অবশ্যই আপনারা পাবেন। শনি দিয়ে থাকে। শনিকে কেন আমরা ভয় পাই? শনি যখন গোচরে অশুভ হয়ে যায় আপনার, কিংবা জন্ম ছকের ভিতরে শনি যদি দোষযুক্ত হয়ে যায়, তার দৃষ্টি তখন কিন্তু খুবই কষ্টদায়ক দৃষ্টি হয়। তাই সেই কষ্টটাকে আমরা মেনে নিতে পারি না। আবার যখন শুভ দৃষ্টি দেবে, সেই শুভর শুভত্ব শনি সোনায় সোহাগা করে তুলবে আপনাদের। তাই শনির যেখানে বসে থাকবে আপনাদের একাদশ ভাবে, সেই একাদশ ভাব থেকে তার তৃতীয় দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের রাশিতে। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে হয়তো কারো কারো ভোগান্তির মধ্যে পড়েছেন, মানসিক দিকটা আপনারা মানে ঠিক নেই আপনার, এই জিনিসগুলো আপনাকে ঠিক করে দেবে। এক কথায় সুখ শান্তি আপনি পাবেন। শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের পঞ্চম ভাবে, আপনার প্রতিভার প্রকাশ ঘটবে, আপনার সন্তানরা আপনার বাধ্য থাকবে। শনির দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের অষ্টম ভাবে। যারা কেস খামারের মধ্যে যুক্ত মানে জড়িয়ে গেছেন, কেসটা ফয়সালা হচ্ছে না, দেখবেন ওই সময় শনি আপনাদের সেই সাকসেসটা দিচ্ছে। আপনার মোক্ষ প্রাপ্তি হতে পারে, ঈশ্বর বিশ্বাসী আপনি হতে পারেন, আপনার ভিতরে ধৈর্য যথেষ্ট পরিমাণে এনে দেবে, আপনার আয়ের পথ প্রশস্ত হবে, একাধিক পথ থেকে আপনার অর্থ আসার মানে রাস্তা তৈরি হবে। যারা সার্ভিস করছেন, প্রমোশন আটকে আছে, স্যালারি আটকে আছে, মানে স্যালারি বাড়বে, আটকে আছে, সেই জায়গাটাকে কভার করবে এই শনি। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা করছেন, পার্টনারের সঙ্গে বনিবনা হচ্ছে না, সেই জায়গাটাকে কভার করবে এই শনি। যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে আটকে যাচ্ছে, কোনো না কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, সেই জায়গাটাকে কভার করবে এই শনি। এক কথায় আপনার হাতে যথেষ্ট অর্থ আসবে, সেভিংসের পার্টটা বেড়ে যাবে, এই শনি আপনাকে দেবে।
15ই মে আবার বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে যাবে। দ্বিতীয় এই বৃহস্পতি খুবই শুভ ফলের কারক হবে। তাহলে কি বললাম, বৃহস্পতিও দ্বিতীয়ভাবে আপনাদের যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক দিকটাকে মজবুত করবে। শনি তো দেখবেই, সঙ্গে আবার বৃহস্পতি। এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে। যাদের রোগ ভোগ, আগেই বললাম শনি সেই জায়গা দেখবে, বৃহস্পতিও সেই জায়গাটাকে দেখবে। যারা শত্রুর সঙ্গে পেরে উঠছেন না, শত্রু সবসময় আপনাকে বিভ্রান্তর মধ্যে ফেলে, ক্ষতি করার চেষ্টা করে, সেই জায়গাটাকে কভার করবে এই বৃহস্পতি এবং আপনার পরিশ্রম করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে, আপনার মধ্যে ধৈর্য এবং চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে এই বৃহস্পতি। দ্বিতীয়ভাবে বৃহস্পতি আপনার কথার ভিতরে মাধুর্য তৈরি হবে। খাবার দাবারের একটা সিস্টেম, আপনি হয়তো এলোমেলো খাবার খান, সেই খাবার দাবারের আপনার সেই পুষ্টি সিস্টেমে খাবার দাবারগুলো আপনি খাবেন, কথার মধ্যে আপনার সুন্দর মাধুর্য থাকবে। কারোর যদি শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে থাকে, সেই সম্পর্কটাকে মিটে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে এই বৃহস্পতি। বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের কর্মভাবে, দশম ভাব। যারা আশানুরূপ কর্ম পাচ্ছেন না, এটা ধরে নেন 2025 সালে মার্চ এপ্রিলের পরে থেকে যথেষ্ট পরিমাণে কর্মের জায়গায় শুভ ফল পাচ্ছেন, আশানুরূপ ফল পাবেন। এবং যারা একাধিক কর্মের সঙ্গে যুক্ত আছেন, সেই একাধিক কর্মের থেকেই যথেষ্ট পরিমাণে আশানুরূপ ফল পাবেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আমি মনে করব ওই সময় চেষ্টা করুন, চাকরি আপনার দোরগোড়ায় এবং আপনার মান সম্মান বৃদ্ধি ঘটবে, আপনার মধ্যে সুখ শান্তি বৃদ্ধি ঘটাবে এই বৃহস্পতি শনি। এবং এই রাহু আবার 19শে মে আপনাদের দশমভাবে চলে আসবে। রাহু আবার দেখেন শুভ ফলের কারক হলো। এই রাহু আপনাকে যে আপনার ভিতরে প্রচণ্ড পরিমাণে ভোগ বিলাসিতার কামনার যে ক্ষুধাটা তৈরি হয়ে আছে সেটা তৃপ্তি করতে পারছেন না, এই রাহু দেখবেন ওদের সঙ্গে শনি বৃহস্পতির সঙ্গে মিলে সেই জায়গাটাও আপনাকে কভার করছে।
অনেক দিক থেকেই আপনার আশা পূরণ করতে যাচ্ছে এই তিনটে গ্রহই। অনেক দিন থেকেই ভাবছেন আপনি একটা ফ্ল্যাট কিনবেন, হচ্ছে না, কিংবা একটা বাড়ি করবেন, হচ্ছে না, কিংবা একটা চার চাকা গাড়ি কিনবেন, হয়ে উঠছে না। দেখেন আপনার সেই আশাগুলো কিভাবে পূরণ করে, আপনার মনের সুপ্ত বাসনাগুলোকে কিভাবে পূরণ করে এই তিনটে গ্রহ এই 2025 সালে। তাই আমি বৃষরাশির মানুষদের এই 2025 সালটি গোল্ডেন সময় আখ্যা দিয়েছি। এই সময় আপনাদের রাজ সিংহাসন পাওয়ার কথা, মানে রাজ সিংহাসন তো পাওয়া সম্ভব নয়, মানে যথেষ্ট পরিমাণে উন্নতির শিখরে ওঠার কথা, রাজার মতো চলন আপনার মধ্যে থাকবে। এক কথায় অর্থনৈতিক দিকটা যদি মজবুত হয়ে যায়, দেখবেন অনেক সমস্যার থেকেই কিন্তু আমরা রিকভারি করতে পারি। অর্থ যখন যদি আমাদের কষ্ট, মানে অর্থ কষ্ট যদি ভুগতে হয়, দেখবেন অনেক সমস্যাই আছে আরও যেন চেপে বসে। তাই এই 2025 সালে বৃষরাশির মানুষেরা মানে মা লক্ষ্মী যেন এরা বেঁধে রাখবে এইরকম পরিস্থিতি। এতটাই অর্থ বর্ষা আপনাদের হবে। যাই হোক, যারা বৃষরাশির মানুষেরা আছেন, ঘুমিয়ে থাকবেন না, ওই সময় খুব দৌড়ঝাঁপ শুরু করবেন। আপনাদের ঘোড়ার রেসের মতো কিন্তু ছোটাবে। এটা ভাববেন না যে আপনারা শারীরিক দিক থেকে মানে আনফিট হবেন, আপনারা ঘোড়ার রেসের মতো দৌড়াতে পারবেন না। না, ষষ্ঠ ভাব আপনাদের স্ট্রং থাকবে, আপনাদের পরিশ্রম করার লোড নেওয়ার মতো ক্যাপাসিটি কিন্তু থাকবে। আপনারা লোড নেবেন এবং চেষ্টা বাড়াবেন, দৌড়ঝাঁপ শুরু করবেন, দেখবেন ফল কাকে বলে, গোল্ডেন পিরিয়ড কাকে বলে। এই হচ্ছে বৃষরাশির মানুষদের শনি বৃহস্পতি রাহুর গোচরের ফল 2025-এ পাচ্ছেন। তাই আমি মনে করব এই 2025 সালটি আপনাদের সোনায় সোহাগা। ভিডিওটি আর বড় করব না, আজকের মতো বিদায় নেব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না, অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না, হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন জানতে চাইবেন না, উত্তর জানতে চাইবেন না।
যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টস বক্স খোলা আছে, সেখানে কমেন্টস করুন। আমি প্রত্যেকটা কমেন্টস ধরে ধরে পড়ি আপনাদের, সেই মতো আপনাদের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকের মতো বিদায়, নমস্কার।